চট্টগ্রামের বাঁশখালীতে জামাত শিবিরের বিরুদ্ধে বিএনপি ছাত্রদল অকল্পনীয় নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে, আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে। কি নৃশংসতা! এই বিএনপি ছাত্রদল ক্ষমতা আসতে পারেনি, তার আগেই কি ঘটাচ্ছে, সবাই প্রতিবাদ করুন। আমি জানি না যে জামাত শিবিরের লোকজন এটা নিয়ে প্রতিবাদের ঝড় কেন তুলছেন না। শিবিরের সাবেক সভাপতি সবাই, জামাত শিবিরের যত সেলিব্রিটি আছে সবাই কেন প্রতিবাদের ঝড় তুলছে না? কি ঘটছে দেশে? মুখ আটকে চুপ করে বসে আছেন কেন? আবার ফ্যাসিবাদের কবলে পিষ্ট হতে চান? না, চুপ থাকা যাবে না, এখনই জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, এগুলোর দফা রফা করতে হবে। ক্যান্সার যদি শুরুতেই অপারেশন করে ক্যান্সারের কোষ সহ ফেলে দেয়া যায়, এই ক্যান্সার আর ছড়াতে পারে না। বিএনপি ছাত্রদল ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ছে, তাদের অপকর্ম মুহূর্তের মধ্যেই সমগ্র বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে। এজন্য এখন থেকে আপনি প্রতিবাদ মুখর হন, এগুলো লাগাম টানা সম্ভব হবে, নইলে কপালে বিপদ আছে। হ্যাঁ, দিন শেষে টিকতে পারবে না বিএনপি, বঙ্গোপসাগরে পতিত হবে জনগণের পিটানিকে, কিন্তু সে পিঠে পিটিতে যাওয়ার আগেই এটা সমাধান করুন, সবাই প্রতিবাদ করুন। আসুন দর্শক, শিবিরের কোরআন ক্লাসে, কোরআনুল কারিমের দার্সে ছাত্র দলের সন্ত্রাসীরা কোনো কারণ ছাড়া হামলা করেছে মসজিদে, মাদ্রাসায়, চট্টগ্রামের বাঁশখালীতে। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ এই কাজ করেছে? আওয়ামী লীগ যেটা করেছে, শিবির বা জামাতের কোনো কোরআন ক্লাস এগুলো টের পেলে তারা পুলিশকে খবর দিত, পুলিশ এসে ধরতো, ধরে বলতো এই যে যেটাকে বলে জিহাদি বই পাওয়া গেছে, এরা নাশকতার পরিকল্পনা করছে, এগুলো বলতো। কিন্তু ছাত্রদল বিএনপি এসেই পিটাম, কোরআন ক্লাস করো, একদম পিটাবো। প্রথম পিটিয়েছে, শিবিরে কয়েকজনকে আহত করেছে মারাত্মক, এরা হসপিটালে ভর্তি হয়েছে। এখন জিজ্ঞেস করলে, সাংবাদিকরা জিজ্ঞেস করলে কি বলে, শিবিরে কোরআন ক্লাসে নাকি বিএনপি এবং তারেক রহমানকে কটূক্তি করা হয়েছে। এই যে ন্যারেটিভটা দেখেন, তারেক রহমানের কটূক্তি মানে কি ভাই? কটূক্তির অর্থ কি? এরা বুঝে কটূক্তি মানে কি? আর তারেক রহমান কি যে তাকে কটূক্তি করা যাবে না? ইউনূসকে কটূক্তি করা, যে কাউকে গালি দেওয়া যাবে, এটাই রাজনীতি। তারেক রহমান নিজেই তো বলেছেন যে আমাকে নিয়ে ব্যঙ্গ চিত্র কার্টুন এগুলো আঁকেন, কোনো সমস্যা নেই, এটা গণতন্ত্রের সৌন্দর্য। তা কটূক্তি করবে, গালি দিবে, সমালোচনা করবে, এটা তো পার্ট অফ ডেমোক্রেসি।
একদম আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে যে শেখ মুজিবকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেছে, সেই পুরনো শব্দ, অথচ কটূক্তি বলতে কিছু নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, শিবিরের কোরআন ক্লাস থেকে তারেক রহমান বিএনপির নামে কোনো কটূক্তি করা হয়নি, কিচ্ছু না। অপরাধ একটাই যে শিবির কোরআন ক্লাস করে, এরা জামাত ইসলামী সমর্থক, এই জন্য তাদেরকে পিটাও, তাদেরকে মারো, এছাড়া কিচ্ছু নাই। ওরা ইসলাম বিরোধী কোরআনের শত্রু, আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট, আমি বলছি, লিখে রাখেন। ওরা এই বিএনপি ঘোষণা দেয় চরমোনাইকে মাহফিল করতে দিবে না। মসজিদে খতিব সাহেব, এক জায়গায় দেখেছি এক খতিব মৌলবাদ নিয়ে আলোচনা করেছে, বিএনপি নেতারা মসজিদের ভিতরে হাঙ্গামা বাজিয়ে দিয়েছে, মারতে তেরে গিয়েছে সেই খতিবকে। আপনি চিন্তা করেছেন, মৌলবাদ নিয়ে আলোচনা করছে, সে মৌলবাদের ব্যাখ্যা দিতে গেলে মাইর খেতে হয় খতিবকে, মুয়াজ্জিনকে, ইমামকে মারে, মুয়াজ্জিনকে মারে, কোরআন ক্লাসে হামলা চালায় ছাত্রদল বিএনপি। কতটা নৃশংস, কতটা নিষ্ঠুর, কতটা ইসলামের শত্রু। ওরা জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে নাই, ওরা ওদের আব্বা এখন মোদি, ওরা মোদির আদর্শে বিশ্বাস করে, বলে কটূক্তি করেছে। আচ্ছা, এরা কি বলে যে তারেক রহমান নামে কটূক্তি করেছে। কটূক্তি যদি করে থাকে তাহলে তার জন্য শাস্তি কি এরকম হামলা করে তাদেরকে হাত পা ভেঙে দিবেন, এটা শাস্তি? এটা কিসের রাজনীতি? আপনি আইন অনুযায়ী আপনি মামলা করেন পারলে, আর কটূক্তি করেছে তার প্রমাণ কি? শিবিরের কোরআন ক্লাসে কি বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন ভিতরে যে বসেছিল? শিবিরের কোরআন ক্লাস কি কোনো উন্মুক্ত প্রোগ্রাম না, এটা ইনডোর প্রোগ্রাম তাদের, ওখানে অন্য কেউ থাকে না। শিবিরের এই যে মসজিদে বা মাদ্রাসা কোনায় যে প্রোগ্রামগুলো হয়, এগুলোতে যদি বাইরের কেউ এসে বসে তখন বলে যে ভাই আমাদের একটু প্রোগ্রাম চলছে, একটু পাশে বসলে ভালো হয়। এটা শিবিরের নিজস্ব প্রোগ্রাম, এখানে বাইরে কেউ আসে না বা বসে না, বসার কথা না। বা ছাত্র দলের লোকজন শিবিরের প্রোগ্রামে ওখানে যাবে কেন? ওরা ওদের কোরআন ক্লাস করছে মসজিদে, আর ওরা ওখানে না গেলে শুনছে কিভাবে যে কটূক্তি করছে? কি কটূক্তি করছে একটু বলুক না, কিচ্ছু বলতে পারবে না। আর শিবিরের যে বাচ্চা বাচ্চা ছেলেরা, ওরা তারেক রহমান নামে কোনো কটূক্তিই করে না, এগুলো ভুয়া কথা। মানে কারণ হচ্ছে যে জামাত শিবিরকে পিটাও, এদেরকে হামলা করো, আওয়ামী লীগ যেরকম করেছে এদেরকে নিশ্চিহ্ন করো, এরা স্বাধীনতা বিরোধী রাজাকার এবং শিবির মানে হত্যাযোগ্য। দুই দিন পর বিএনপি বলবে যে হামলা করেছে ঠিক আছে, আরে ভাই ওরা তো শিবির, এবং শিবির হলে হামলা করা যাবে, সমস্যা নাই। সেই পুরনো বৃত্তে ফিরে যেতে চায়। অতএব জামাত শিবির এখনই জেগে উঠুন। কি অকল্পনীয় নজিরবিহীন ঘটনা! বিএনপি এই কাজ করবে, যা শিবিরের কোরআন ক্লাসে হামলা করবে, কেউ চিন্তা করেছেন? তা চট্টগ্রামের বাঁশখালীতে যেখানে জামাত শিবির যথেষ্ট শক্তিশালী, এইখানে তো পাল্টা কিছু প্রতিরোধের চেষ্টা জামাত শিবির করেছে এবং পুলিশ আছে, পুলিশের উপর হামলা করেছে বিএনপির লোকজন। আপনি চিন্তা করেছেন সন্ত্রাসী কত প্রকার কি এরা করবে নির্বাচন? এই সন্ত্রাসকে দমন না করে যা বাংলাদেশে নির্বাচন হবে অসম্ভব।
দর্শক, পুলিশ বিএনপির হামলার ভয়ে অন্য জায়গায় হসপিটালের ভিতরে যে আশ্রয় নেয়। আর চট্টগ্রাম অঞ্চল ছাড়া এটা যদি অন্য কোথাও হতো তাহলে তো কিছুই করতে পারতো না, মায়ের খেয়ে বসে থাকতো। এখানে তো শক্তিশালী, অ্যাটলিস্ট পাল্টা একটু শক্তি দেখানোর চেষ্টা করেছে। আসুন সবাই জেগে উঠুন। গত রমজানে দেখেছেন না জামাতের ইফতার মাহফিলে কত জায়গায় বিএনপি হামলা করেছে? এই বিএনপি আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য করবেন না, বরং আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট। প্রতিবাদের ঝড় তুলতে হবে। এই বাংলাদেশ বাঁচাতে হলে আপনাকে প্রতিবাদ করতে হবে। আপনি টিকে যাবেন, চুপ থাকবেন না। চুপ থাকলে আপনার উপর এটা পড়বে। জামাত, চরমোনাই, এনসিপি সবাই মিলে, মিডিয়াগুলো দেখছেন কি রিপোর্ট করছে। শিরোনাম করা উচিত ছিল যে শিবিরের কোরআন ক্লাসে বিএনপি সন্ত্রাসীদের হামলা, এরকম কোনো শিরোনাম নাই। লেখে কি, যা বিএনপি জামাত ধাওয়া পাল্টা ধাওয়া। আমার দেশেই রিপোর্ট করে, মিডিয়ার স্বাধীনতা নাই, সবগুলো বিএনপি মাফিয়ারা দখল করেছে, প্রশাসন বিএনপির কথায় চলে, অ্যাকশন নিতে পারে না। অতএব জামাত, চরমোনাই, এনসিপি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি এই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ায় তাহলেই সমাধান, নইলে সমাধান নয়, নইলে কপালে বিপদ আছে। আমি ব্যক্তিগতভাবে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সোশ্যাল মিডিয়া অ্যাটলিস্ট প্রতিবাদ আমরা জানাতে পারি। চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপি ও জামাত ইসলামী নেতাকর্মীদের মধ্যে 4 ঘন্টা ধরে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 10 জন আহত হয়েছে। এখানে ভিকটিম জামাত, জামাতের লোকজনই আহত হয়েছে। আর আমার দেশের রিপোর্টও এখন পক্ষপাতমূলক। আরে ভাই, বিএনপি জামাতের মধ্যে ধাওয়া, শিবিরে কোরআন ক্লাসে বিএনপি হামলা করেছে, এটা বলতে লজ্জা পান। ভিতরে তো লিখেছেন, কিন্তু উপরে বা শিরোনামে লেখেন নাই কেন? বাঁশখালী বাহারছড়া ইউনিয়নের মোশাররফ আলী মিয়ার বাজার এলাকায় ঘটনা সূত্রপাত হয়। রাত 11টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এর আগে খবর পেয়ে স্থানীয় বাহারছড়া পুলিশ ফাঁড়ির ঘটনাস্থলে গেলে তাদের উপর চড়াও হয় বিএনপি কর্মীরা। আচ্ছা, এইটা দিয়ে শিরোনাম কেন করলেন না যে পুলিশের উপর চড়াও বিএনপি কর্মীরা, জামাতের উপর হামলা? তা তো করছে না। তার মানে মিডিয়াগুলো দেখেছেন বিএনপির বিরুদ্ধে সাংবাদিক রিপোর্ট করলে সাংবাদিককে পিটিয়ে হাত পা ভেঙে দিবে, এই কারণে সাহস পায় না। পুলিশ সদস্যরা উপকূলীয় জেনারেল হাসপাতালে আশ্রয় নেয়। পুলিশ বিএনপির ভয়ে হাসপাতালে আশ্রয় নেয়। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে। প্রত্যক্ষদর্শী স্থানীয় সূত্র জানায়, মঙ্গলবার বিকালে পশ্চিম বাঁশখালী দারুল ইসলাহ মাদ্রাসা মসজিদে কোরআন ক্লাসের আয়োজন করে ইসলামী ছাত্র শিবির। সেখানে তাদের কর্মসূচিতে হামলা করে ইসলামী ছাত্রদল কর্মীরা। পরে বিএনপি ছাত্রদল কর্মী 10-12 জন গিয়ে তাদের উপর হামলা চালায়। এরপরে মীমাংসার জন্য একত্রিত হলে সেখানে আবার হামলা চালায়। আর বিএনপি নেতারা কি বলছে যে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছে, এই কারণে হামলা হয়েছে। চিন্তা করেছেন দেশটা কোথায় গেছে, কোন নব্য ফ্যাসিস্টদের মুখে পড়েছে আমরা? এদের মূলোৎপাটন করতে হবে বাংলাদেশে।